সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আজগর আলী হসপিটালের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য। এমন অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ পেপটিক আলসার জনিত সমস্যায় ভুগছেন, কিন্তু তাদের পর্যাপ্ত ধারণা বা সচেতনতা না থাকার কারণে তারা যথাযথ যে ট্রিটমেন্ট সেটির আন্ডারে বা তত্ত্বাবধানে কিন্তু থাকতে পারছেন না। সুপ্রিয় দর্শক, আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে পেপটিক আলসার রোগীদের রোজায় আসলে কি কি করণীয়। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Kazi Abdullah Al Masum, senior consultant gastroenterology and hepatology, Asgar Ali medical college and hospital. Ulcer এমন একটা জিনিস যেটি আমরা কম বেশি তো সবাই জানি যে পাকস্থলীতে যখন অ্যাসিডিটির পরিমাণটা বেড়ে যায় সেখান থেকে ক্ষত সৃষ্টি হয় এবং ক্ষত মানেই তো হচ্ছে আলসার, এবং সেখান থেকে আমার মনে হয় যে পেপটিক আলসার এই রোগটার সৃষ্টি হয়। তো যাদের পেপটিক আলসার জনিত সমস্যা রয়েছে তারা আসলে রমজানে রোজা রাখতে পারবেন কিনা, রোজা রাখাটা তাদের জন্য আসলে কতটুকু নিরাপদ, নাকি এটা আসলে নির্ভর করে রোগের তীব্রতার উপরে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে পেপটিক আলসার এটা আমরা সবাই পেটের ক্ষত বা আলসার হিসেবে জানি। এটা পাকস্থলীতে এবং ক্ষুদ্রান্তের উপরের অংশ ডিউডেনামে দুই জায়গায় হতে পারে, বা বিশেষ কোনো ক্ষেত্রে এটা খাদ্যনালীর নিচের অংশ বা ইসোফেগাস এই অংশেও হতে পারে। অ্যাসিডিটি, পেটের পাচক রস এবং ক্ষেত্র বিশেষে বা অধিকাংশ ক্ষেত্রেই একটা বিশেষ ব্যাকটেরিয়া হেলিকোব্যাক্টর পাইলোরি,
আচ্ছা
এটাই এই রোগের জন্য দায়ী। এগুলোর একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ফাংশন বিভিন্নভাবে এরা আলসার করে থাকে। তো আমাদের দেশের অনেক মানুষই পেপটিক আলসার রোগে আক্রান্ত এবং রমজানেও তারা অনেকে আশঙ্কা করে থাকেন যে তারা আসলে রমজানে রোজা রাখতে পারবেন কিনা। তো পেপটিক আলসার ডিজিজের আসলে তীব্রতা বিভিন্ন ধরনের হতে পারে। অনেক ক্ষেত্রে পেপটিক আলসার ডিজিজ সাইক্লিক্যাল আকারে হতে পারে, যে কিছুদিন সমস্যা হচ্ছে, এরপরে কিছুদিন ভালো থাকছে, এরপর আবার সমস্যা হচ্ছে।
আচ্ছা। হুম।
তো এটা রোজা রাখাটা নির্ভর করছে ওনার পেপটিক আলসার ডিজিজের তীব্রতার উপরে এবং উনি কী ধরনের ওষুধ ব্যবহার করছেন তার উপরে। অধিকাংশ ক্ষেত্রেই এই রোগীরা রোজা রাখতে পারেন।
স্যার, একটু জানবো যে যাদের পেপটিক আলসার রয়েছে, আপনি বলছিলেন যে আসলে তাদের জন্য অনেক সময় রোজা রাখাটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়, তো তারা যদি রোজা রাখতে চায়, রোজার আগে তাদের আসলে কি কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত বলে মনে করেন, বা কোনো ধরনের টেস্ট করা দরকার আছে কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। যারা আগে থেকেই যাদের ডায়াগনোসিস হয়েছে পেপটিক আলসার ডিজিজ, তাদের আলসারটা অ্যাক্টিভ আছে কিনা এটা আসলে পরীক্ষা করে দেখা যেতে পারে।
আচ্ছা।
অনেকের লক্ষণ বেশি লক্ষণটা তীব্র হয়, পেটে তীব্র ব্যথা করে, পেট ফোলা ফোলা লাগে, ভার ভার লাগে, অল্প খেলেই পেট ভরে যাচ্ছে, বমি হচ্ছে, গলা বুক জ্বলছে, খেতে পারছে না, এতে এই ধরনের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে প্রয়োজনে আগে একটা এন্ডোস্কোপি করে দেখা যেতে পারে যাদের পাকস্থলীতে বা অন্ত্রে কোথাও আলসার আছে কিনা।
হুম।
অনেক ক্ষেত্রে আলসার না থাকলেও প্রদাহ থাকে, প্রদাহ বা গ্যাস্ট্রাইটিস, তার জন্য তাদের সমস্যা হয়ে থাকে।
আচ্ছা,
তো এন্ডোস্কোপির মাধ্যমে রোগটা নির্ণয় করা যেতে পারে এবং পেটে এর আগে বলেছি যে হেলিকোব্যাক্টর পাইলোরি আছে কিনা সেটাও এন্ডোস্কোপির মাধ্যমে নির্ণয় করা যেতে পারে। এটা দেখে নির্ণয় করে ওষুধ শুরু করে রমজানের আগেই উনি সুস্থ হতে পারেন। তারপরে রমজানে উনি এই ওষুধগুলোকে মেইনটেনেন্স ডোজে অল্প মাত্রায় খেতে পারেন।
এই যে আপনি বলছেন যে পেপটিক আলসার, এই রোগটাকে ডায়াগনোসিস করার জন্য এন্ডোস্কোপি অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে হয়তো কিছুটা ভীতি কাজ করে, আবার অনেকেই কিন্তু চিন্তা করে এই টেস্টটা কিছুটা ব্যয়বহুল, সুতরাং এটা করার ক্ষেত্রে আসলে অনেকেরই কিছুটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। এই বিষয়ে আসলে রোগীদেরকে আপনারা কিভাবে কাউন্সেলিং করে থাকেন যে আপনার এন্ডোস্কোপি আসলে করাটা জরুরি?
আচ্ছা, আসলে এন্ডোস্কোপি সবার জন্য জরুরি না। এন্ডোস্কোপি জরুরি হচ্ছে মধ্যবয়স্ক মানুষ, 40 বা 40 পরে, 40-এর পরে যাদের এই আলসারের মতো লক্ষণ, ডিসপেপটিক লক্ষণ দেখা দেয়, তাদের ক্ষেত্রে এন্ডোস্কোপি করা জরুরি হয়।
আচ্ছা,
যাদের রক্তশূন্যতা থাকে, অ্যানিমিয়া থাকে, রক্তশূন্যতা থাকে, যাদের বমির ইতিহাস থাকে, যাদের শরীর শুকিয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রে, যাদের পেটে হাত দিলে চাকা দলা পাওয়া যায় তাদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে অনেক সময় ব্লিডিং হয়, রক্ত বমি হচ্ছে বা কালো রঙের পায়খানা হচ্ছে, অর্থাৎ পায়খানার সাথে তার মল যাচ্ছে, যার অর্থ হচ্ছে উপরে পেট থেকে ব্লিডিং হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেক সময় আমরা ঘাড়ের উপরের অংশেও ছোট লিম্ফ নোড পাই, এই পেপটিক আলসার লক্ষণ যাদের তাদের, এটা আসলে অ্যাকচুয়ালি আলসার না, তাদের অনেক ক্ষেত্রে ক্যান্সারও হয়ে থাকে।
হুম হুম হুম
তো অনেক সময় লক্ষণটা একই রকম হয়, এই জন্য যাদের এই ধরনের রিস্ক ফ্যাক্টর আছে তাদের ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপিটা অ্যাডভাইস করি, পরামর্শ দিই। তাছাড়া যাদের এই রিস্ক ফ্যাক্টর নাই তাদের ক্ষেত্রে অনেক এন্ডোস্কোপি ছাড়াই অনেক ক্ষেত্রে আমরা তাদেরকে টেস্ট অ্যান্ড ট্রিট বেসিসে, অর্থাৎ তার হেলিকোব্যাক্টর পাইলোরি আছে কিনা এটা পরীক্ষার জন্য ইউরিয়া ব্রেথ টেস্ট বা ব্লাড স্যাম্পলের মাধ্যমে টেস্ট অথবা স্টুল অ্যান্টিজেন টেস্ট, এইগুলো টেস্টের মাধ্যমে নির্ণয় করে তাদেরকে আমরা প্রাথমিকভাবে আলসারের চিকিৎসা প্রদান করতে পারি।
আচ্ছা,
পরবর্তী পর্যায়ে ফলো আপ করা যেতে পারে, লক্ষণ ইমপ্রুভমেন্ট না হলে এন্ডোস্কোপি করা যেতে পারে।
হুম হুম। আচ্ছা স্যার, আপনি যেহেতু ফলো আপের কথা আপনি বললেন, শুধুমাত্র তো রমজানের জন্য নয়, যখন কোনো ব্যক্তির পেপটিক আলসার উনি জানবেন যে তার এই রোগটি হয়েছে, তখন আসলে বছরে কতবার বা কত মাস পর পর এই বেসিক কিছু টেস্ট তার করা উচিত?
জি হ্যাঁ, আলসারের জন্য আসলে আমরা যদি পেশেন্টের গ্যাস্ট্রিক আলসার পাই, পাকস্থলীতে আলসার থাকে, ক্ষত থাকে, তো পাকস্থলীর আলসার থাকলে, ক্ষত থাকলে ওটা আসলে আমাদের প্রমাণ করতে হবে যে আলসারটা শুকিয়েছে চিকিৎসা দ্বারা। সাধারণত আমরা সেই রোগীদেরকে 8 সপ্তাহ পরে বা 2 মাস পরে আমরা রিপিট এন্ডোস্কোপি করে এটা প্রমাণ করে দেখতে চাই যে তার আলসারটা শুকিয়েছে কিনা।
তো যেহেতু পাকস্থলীতে আলসারটা অনেক সময় ক্যান্সারও হতে পারে এবং সাধারণ আলসার এবং ক্যান্সার প্রাথমিক অবস্থায় একই রকম দেখতে মনে হতে পারে, এই জন্য বায়োপসি নেওয়া দরকার হয় এবং আলসারটা হিলিং বা শুকিয়েছে কিনা, সেরেছে কিনা এর ডকুমেন্টেশন বা প্রমাণ করা দরকার হয়।
আচ্ছা। হুম হুম।
এই জন্য তাদেরকে আমরা ফলো আপে সাধারণত 8 সপ্তাহ পরে বলি। আর রুটিনলি ডিউডেনাল আলসার বা সাধারণ গ্যাস্ট্রাইটিস, প্রদাহ এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে এত ঘন ঘন এন্ডোস্কোপি দরকার হয় না, ফলো আপ প্রয়োজন হয় না।
স্যার, আপনি বলছিলেন যে পেপটিক আলসার রোগীদের অনেক ধরনের টেস্ট করা দরকার হয়, কি কি টেস্ট সেটিও আপনি বিস্তারিত বলেন। আরও কিছু বিষয় আমরা জানবো, তবে একটা বিরতির সময় হয়ে গেছে।
জি
স্যার, বিরতির আগে আমরা আলোচনা করছিলাম যে পেপটিক আলসার রোগীদের কি কি ধরনের টেস্ট আসলে করতে হয়। এখন একটু জানবো, যেহেতু রমজানে একটা বিশেষ যত্নের দরকার হয়, খাদ্যাভ্যাসের একটা বিশাল পরিবর্তন হয়, আমাদের জীবনধারারও কিন্তু বিশাল একটা পরিবর্তন হয়, তো সেক্ষেত্রে যারা পেপটিক আলসার জনিত সমস্যায় ভুগছেন তাদেরকে নিশ্চয়ই একটা বিশেষ ডায়েট ফলো করতে হয় যেটির মাধ্যমে তারা সুস্থ থাকতে পারবে এবং রোজাও রাখতে পারবে। সেটি আসলে কেমন হওয়া উচিত?
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এটা আসলে প্রত্যেকে জানতে চাই, রোজার সময় যেহেতু আমাদের একটু পরিবর্তন হয় খাদ্য তালিকার এবং খাদ্যাভ্যাসের, সেক্ষেত্রে আমাদের বিশেষ করে যারা পেপটিক আলসার রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে খাদ্যটা একটু বেছে খাওয়াটাই উত্তম।
হ্যাঁ।
অতিরিক্ত তেল, ঝাল, ভাজা, মশলাযুক্ত খাবার এগুলো একটু পরিহার করে বা রিচ ফুড পরিহার করে সিদ্ধ খাবার, একটু সহজপাচ্য খাবার যেগুলো সহজে পেটে আমাদের পরিপাক হয়, এই ধরনের খাবারটা খাওয়া উচিত। টক জাতীয় ফল বা অম্ল জাতীয় ফল এটা পরিহার করা উচিত। বিশেষ করে মালটা, কমলা, আঙ্গুর, আনারস, স্ট্রবেরি, আমলকি এই ফলগুলো এবং লেবু অনেক ক্ষেত্রে এইগুলো আসলে অ্যাসিডিক ফ্রুট।
আচ্ছা। হুম হুম।
এইগুলো অনেক সময় পেটে বেশি পরিমাণে খেলে পেটে ইরিটেশন বা পেটে সমস্যার সৃষ্টি করতে পারে। পাকস্থলীটা প্রদাহে আক্রান্ত থাকে, আলসার থাকে, এই অ্যাসিড জাতীয় খাবার আবার বাইরে থেকে দিলে এটা আবার একটু প্রবলেম হতে পারে, বাড়তে পারে তাদেরকে।
আচ্ছা আচ্ছা।
এই জন্য প্রয়োজনে এই ফলগুলো এড়িয়ে চলা বা কম করে খাওয়া। অনেকে বেশি করে লেবু শরবত খান, এটাও আসলে একটু পরিহার করা উচিত। লেবু অল্প পরিমাণে দিলে যথেষ্ট। যাদের অ্যাক্টিভ আলসার থাকে তাদের ট্যাং বা কমলার রস, অরেঞ্জ জুস এই তো খাবারটাও একটু পরিহার করা উচিত। তার বদলে তারা স্যুপ খেতে পারেন, খেজুর, খুরমা, কমলা, নাশপাতি, আপেল, সফেদা, শসা, গাজর
আচ্ছা, অর্থাৎ কম মিষ্টিযুক্ত খাবার এবং সেই সাথে যে বেশি টকযুক্ত খাবার তাদেরকে অ্যাভয়েড করতে হয়।
অ্যাভয়েড করা। জি
যেহেতু স্যার আপনি খাবারের বিষয়টা বলেন, আমরা যতটুকু জানি যে পেপটিক আলসার যাদের রয়েছে তারা চাইলেও খুব বেশি আসলে খাবার খেতে পারেন না বা খাওয়া উচিত না বলে আপনারা পরামর্শ দিয়ে থাকেন। এই বিষয়টা যদি আরেকটু বিস্তারিত বলতে, তাহলে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অনেকটাই উপকৃত হবেন।
হ্যাঁ, আসলে তাদের ক্ষেত্রে বিশেষ কোনো ফুড রেস্ট্রিকশন নাই। যদি তারা সাধারণ খাবারে অভ্যস্ত হন এবং সেই খাবার তারা খেতে পারেন, তাদের ক্ষেত্রে এটা বারণ নাই, কারণ স্বাভাবিক সবার জন্যই আমরা রমজানে বলি যে অতিরিক্ত তেল ভাজা পোড়া না খাওয়ার জন্য। তো পেপটিক আলসার ডিজিজ পেশেন্টের ক্ষেত্রে যেহেতু প্রবলেমটা থাকে, এই জন্য তাদেরকে বলি ওটা একটু কম খেতে, অ্যাভয়েড করতে।
আচ্ছা।
আর এটা এমন খাবার খেতে বলি সহজ পাচ্য, তার জন্য বমি না হয়, পেটের সমস্যা না বাড়ে। যেমন আমরা ইফতারিতে একেবারে পেট ভর্তি করে খাবার খেতে আসলে নিষেধ করি, এটা সমস্যা করে, সবারই করে। ইফতারের কিছু পরে মাগরিবের নামাজের পরে প্রয়োজনীয় কিছু আবার খেতে পারেন।
আচ্ছা।
রাতের খাবারটা টোটালটাই আমরা খেতে নিষেধ করি না, রাতের খাবারও বাদ দিতেও বলি না, রাতের খাবারটা পরিমিত মাত্রায় খেতে বলি, কারণ যারা পেপটিক আলসার ডিজিজ আছে, হ্যাঁ
আচ্ছা, অর্থাৎ অল্প অল্প করে একটু পরপর খাওয়া উচিত। এবং আমার মনে হয় এটা শুধুমাত্র পেপটিক আলসারে যারা ভুগছে তাদের জন্য নয়, সবার ক্ষেত্রেই উচিত যে ইফতারে পরিমিত খাবার খাওয়া, তার 2-3 ঘন্টা পরে আরও কিছু খাবার খাওয়া।
হ্যাঁ, একবারে ইফতারে যদি উনি বেশি খাবার খেয়ে ফেলে, দেখা যাচ্ছে যে তারাবি নামাজে উনি পড়তে পারছে না, তো এই জন্য উনি ইফতারে পরিমিত এবং রাতের খাবারটা উনি পরিমিত খেলেন, সেহরিটা উনি পর্যাপ্ত পরিমাণে খেলেন।
হুম হুম। স্যার, যেটা আমরা খাবার দাবার নিয়েই আমরা কথা বলছি, পেপটিক আলসার জনিত সমস্যা যাদের রয়েছে তাদের একটা বিশেষ আবদার থাকে যে আমরা কি কখনোই ক্যাফেন জাতীয় জিনিস অর্থাৎ চা কফি খেতে পারবো না, কেননা চা কফি তো কম বেশি সবারই পছন্দ, কিন্তু আলসার যাদের রয়েছে তাদের জন্য আমরা জানি যে এটা কিছুটা ক্ষতিকর, বিশেষ করে ক্যাফেনটা অনেক ক্ষতি করে থাকে। এক্ষেত্রে আপনার কাছে একটু জানবো যে তারা আসলেই চা কফিটা কি একেবারেই বাদ দিয়ে দেবে নাকি মাঝে মধ্যে খেতে পারবে?
চা কফি দুটাই পরিপাকতন্ত্রের মুভমেন্ট, মোটিলিটি এটাকে বাড়িয়ে দেয়, যার ফলে কারো কারো হয়তো আইবিএস এর প্রবলেম যারা থাকে একই সাথে আলসার পেশেন্টের, তাদের এটা টয়লেট বেশি হতে পারে, হ্যাঁ ট্রিগার করে।
আচ্ছা। হুম হুম। আরো বেশি ট্রিগার করে।
এবং চা কফি দুটারই ডাইইউরেটিক ইফেক্ট আছে, তার মানে এটা মূত্র প্রবাহ বাড়িয়ে দেয়, প্রস্রাবধার বেশি হতে পারে, যার ফলে এই জন্য পরিমিত মাত্রায়, খুব গরম না, যদি খেতেই চান অল্প, মানে একটু হালকা গরম চা কফি চাইলে উনি খেতে পারবেন আহারের পরে, খালি পেটে না।
যখন অ্যাসিডিটির সমস্যা হয় আমরা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়াই গ্যাস্ট্রিকের বা অ্যাসিডিটির জন্য ওষুধ খাই। তো এই অ্যাসিডিটির জন্য যে ওষুধ আমরা খাচ্ছি মাসের পর মাস অনেকেই খেয়ে থাকে, এক্ষেত্রে এটা আসলে কোনো পাকস্থলীর ক্ষতি করতে পারে কিনা বা ক্ষত তৈরি করতে পারে কিনা?
সমাজে গ্যাস্ট্রিকের ওষুধ বলে যেটা প্রচলিত, ওমিপ্রাজল জাতীয় ওষুধ, এই জাতীয় ওষুধ আমরা দীর্ঘদিন চিকিৎসকের পরামর্শ ছাড়াই খেয়ে যাই।
হুম।
তো এটা একটা ক্ষতির কারণ হতে পারে, বেশ কিছু ক্ষতির কারণ হতে পারে। এটা হয়তো সাময়িক উপশম দেয় আমাদের, প্রয়োজন অনুযায়ী আমরা খেতে পারি, কিন্তু এটার পার্শ্ব প্রতিক্রিয়াও কম নয়। কারণ দীর্ঘমেয়াদী দেখা গেছে যে এটা যাদের অনেক ক্ষেত্রে বয়স্ক মানুষের ক্ষেত্রে মানে বোন হাড্ডি ফ্র্যাকচারের ঝুঁকিটাকে বাড়িয়ে দেয়, এবং অনেক ক্ষেত্রে এটা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সহ কিছু গুরুত্বপূর্ণ উপাদান পেট থেকে শোষণে বাধাগ্রস্ত করে। অনেক সময় ভিটামিন B12-এর অভাব করতে পারে, সেক্ষেত্রে অনেক ধরনের লক্ষণ আমাদের দেখা দিতে পারে।
আচ্ছা।
আর আরেকটা বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে যদি আমরা এই ওমিপ্রাজল জাতীয় ওষুধ আমরা খেয়ে থাকি, সেবন করে থাকি, পেটের অ্যাসিড এই পরিমাণে কমে যায় যে আমাদের পেটে ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ বা জীবাণুর ওভারগ্রোথ ঘটে। আমাদের পেটের অ্যাসিডের উপকারী দিকও আছে।
আচ্ছা।
এই অ্যাসিডটা পেটের জীবাণুর বংশবৃদ্ধিতে এটা বাধা প্রদান করে।
এই যে আপনি বললেন যে এই অমিপ্রাজল জাতীয় ঔষধ আসলে আমাদের এত রেগুলার বেসিসে খাওয়া উচিত নয়, যেটি আমাদের আসলে আপনি বলছিলেন যে কিছু কিছু জটিল সমস্যার সৃষ্টি করে।
এদের ঘন ঘন ডায়রিয়া হয় করে।
আমার মনে হয় এই সম্পর্কে আমাদের খুব একটা ধারণা আসলে নেই। এই সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো, একটা বিরতির সময় হয়ে গেছে। স্যার, বিরতির আগে আপনি বলছিলেন যে অমিপ্রাজল জাতীয় ওষুধ যদি বেশি খাওয়া হয় সেক্ষেত্রেও দেখা যায় যে পাকস্থলীর যে অ্যাসিডটা সেটি অনেকটাই শুকিয়ে যায়। সুতরাং এই সম্পর্কে আপনি বললেন যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত এবং নির্দিষ্ট একটা ডোজ থাকবে যে কতদিন খেলে তার অ্যাসিডিটিটা ভালো হয়ে যাবে। এখন একটু জানতে চাইবো যে পেপটিক আলসার যাদের রয়েছে, আপনি বলছিলেন যে ওষুধের ব্যবস্থাপনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, খাদ্যাভ্যাস পরিবর্তন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর সাথে আর কোন কোন বিষয়গুলো আসলে তাদের পরিবর্তন করা উচিত তাদের জীবনধারার পরিবর্তনের ক্ষেত্রে?
হ্যাঁ, জীবনযাত্রার মধ্যে স্মোকিং সিজেশন বা ধূমপানটাকে সম্পূর্ণ বাদ দিতে হবে, এটা জরুরি।
আচ্ছা
কারণ পেপটিক আলসার ডিজিজ যাদের থাকে তারা যদি ধূমপানে অভ্যস্ত হন বা ধূমপান এটা তারা না ছেড়ে দেন, বন্ধ না করেন, আলসার রিকারেন্স হয়, বারবার হতে পারে এবং আলসারটা অনেক সময় ট্রিটমেন্টে রিফ্র্যাক্টরি, মানে ট্রিটমেন্ট আলসার ভালো হয় না। অনেক ক্ষেত্রে ওই স্মোকিংয়ের কারণে পেটে ইন্টেস্টাইনের মধ্যে একটা প্রলেপ পড়ে যায়, এই প্রলেপের কারণে অ্যাসিড কমায়, আলসার এই কমায় যে ওষুধগুলো, এই ওষুধগুলো ঠিকমতো রক্তে শোষিত হয় না, যার ফলে এগুলো কাজও কম করে।
আচ্ছা
অনেক সময় আমরা অনেক ক্ষেত্রে নিয়মিত খাদ্য গ্রহণ করি না, বা এমন কিছু খাদ্য গ্রহণ করে আউটসাইড ফুড, যে সারাদিন পরিশ্রম করে এসে বাইরে টং দোকান থেকে এক কাপ চা আর একটা বিস্কুট বা একটু এই বন রুটি নিয়ে তারা খাবারটা ক্ষুধাটা মেটাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হওয়ার ঝুঁকি থাকে।
স্যার, এখন আপনার কাছে একটু জানবো যে আজগর আলী হসপিটালে এই পেপটিক আলসার রোগীদের আপনারা কিভাবে চিকিৎসা সেবাটা আপনারা প্রদান করে থাকেন, ওখানকার মেডিকেল টিমের যে বিষয়গুলো সেগুলো আসলে কিভাবে আপনারা ম্যানেজ করেন এবং কতটুকু সফলভাবে আপনারা আসলে সেবাটা দিতে পারছেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। পেপটিক আলসার ডিজিজের পেশেন্টদের যে ম্যানেজমেন্ট ট্রিটমেন্ট, এটা আসলে খুবই সহজ। এটা পেপটিক আলসার পেশেন্টের ট্রিটমেন্টের জন্য সবসময় যে বড় হসপিটালে যেতে হবে তা নয়, এটা আমাদের গ্রামে গঞ্জেও আমাদের ডক্টররা, উপজেলা লেভেলের ডক্টর সবাই চিকিৎসা করছেন।
আচ্ছা
তো এখানে আমরা যেটা চ্যালেঞ্জ যেটা অনুভব করি যে এন্ডোস্কোপির ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ডিসইনফেকশন বা আমার যে এন্ডোস্কোপির মেশিন যেটা আমরা পেশেন্টের পেটে দিচ্ছি আমরা, ওটা অনেক সময় পরিষ্কার হয় না বাইরে।
আচ্ছা
অনেক ক্ষেত্রে একটা মেশিন দিয়ে সব জায়গায় কাজ করছে, একজনের পেটের জীবাণু, রক্তের জীবাণু আরেকজনের কাছে চলে যাচ্ছে। তো আমাদের এখানে যেটা আমাদের হসপিটাল এবং অন্যান্য কিছু বড় কর্পোরেট হসপিটাল, তারা এই আমরা ডিসইনফেকশন মেশিন, স্টেরিলাইজেশন এটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি, যার ফলে আমাদের অনেকগুলো এন্ডোস্কোপ আছে। এক পেশেন্টকে এন্ডোস্কোপি করার পরে সেটা অটোমেটিক একটা মেশিনে চলে যাবে, যেটা সেখানে ডিসইনফেকশন হয়ে আবার আসবে এরপরে আমরা সেই মেশিনটা আবার আরেকজনকে করব। এর মধ্যে আমাদের প্রায় 10টা আপার জিআই এন্ডোস্কোপি আছে, যার ফলে কখনোই কোনো পেশেন্টকে আমরা ওই এক পেশেন্টকে এন্ডোস্কোপি করে আরেক পেশেন্টকে সেই এন্ডোস্কোপ দিয়ে আমরা এন্ডোস্কোপি করি না।
আচ্ছা, পেপটিক আলসার যেন না হয় সেটার জন্য আসলে কি কি বিষয় তাকে অবশ্যই বিবেচনা করা উচিত?
হ্যাঁ, পেপটিক আলসার ডিজিজের ক্ষেত্রে নিয়মিত খাদ্য গ্রহণ এটা খুব জরুরি।
হুম হুম।
অভুক্ত অবস্থায় থাকলে তার পেটে সমস্যা হতে পারে। খাদ্যাভ্যাস, এটা আউটসাইড ফুড, এটা পরিহার করাটা উচিত, কারণ আলসারের একটা বড় কারণ হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি, যেটা আমাদের আসলে ফুড, খাদ্য বা পানি বাহিতভাবে আমাদের পেটে পৌঁছায়।
আচ্ছা
তো এই জন্য পরিষ্কার খাদ্য গ্রহণ, এটা সুষম খাদ্য গ্রহণ, ইরিট্যান্ট জাঙ্ক ফুডকে এড়িয়ে চলা, সময় মতো খাবার খাওয়া, আর যেটা প্রয়োজন হচ্ছে আমাদের অ্যাজ এ হোল পুরো দেশের একটা এনভায়রনমেন্টাল স্যানিটেশন এবং সবার একটা হেলথ এডুকেশন, যেন যেভাবে এই হেলিকোব্যাক্টর পাইলোরি ট্রান্সমিশন হয় সেই ট্রান্সমিশন রুটটাকে যদি আমরা বন্ধ করতে পারি, সেক্ষেত্রে অধিকাংশ মানুষ আমরা এই পেটের এই আলসার থেকে মুক্তি পাবো।
আচ্ছা হুম হুম।
এক্ষেত্রে আমাদের যারা জনস্বাস্থ্য বিশেষজ্ঞ আছেন তারাও ভূমিকা রাখতে পারেন।
আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকারভাবে এই পেপটিক আলসার জনিত কিছু পরামর্শ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আজগর আলী হসপিটালের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য এই অনুষ্ঠানটি। আশা করি আমাদের আজকের এই পর্বটির মাধ্যমে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পেরেছেন, পেপটিক আলসার জনিত কিছু সমস্যা এবং ঔষধ ব্যবস্থা এবং সেই সাথে তাদের জীবনধারার পরিবর্তনটা কতটুকু গুরুত্বপূর্ণ। দর্শক, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।